নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। হঠাৎ করে জাতীয় প্রেস ক্লাবে কেন পাকিস্তানের জাতির পিতা মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুবার্ষিকী পালন করতে হবে? কারা এটা করলো, কি উদ্দেশ্যে করলো? এতদিন এটা কেবল পাকিস্তানের দূতাবাসেই হতো, এর বাইরে কখনো হয়েছে বলে আমাদের জানা নেই। কারা এটাকে বাইরে নিয়ে আসলো, কি এর প্রয়োজন ছিল? এতটুকু ঠিক যে পাকিস্তান সৃষ্টিতে তার অবদান রয়েছে এবং তারপর আমরা স্বাধীন হয়েছি। কিন্তু তার যেই দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে পাকিস্তান গঠিত হয়েছিল, সেই পাকিস্তানেই তো তিনি প্রথম ভাষণে দ্বিজাতি তত্ত্বকে ছুড়ে ফেলেছিলেন। তিনি তো সেই ব্যক্তি যিনি আমাদের ভাষার উপর থাবা বিস্তার করেছিলেন, সেজন্য আমাদের রক্ত দিতে হয়েছিল, সংগ্রাম করে আমাদেরকে আমাদের ভাষার অধিকার রক্ষা করতে হয়েছে। তার ছানাপোনাদের হঠকারিতা ও জুলুম নিপীড়নের কারণে আমাদেরকে দ্বিখণ্ডিত হতে হয়েছে। তাদের কারণে আমাদের লাখ লাখ লোককে রক্ত দিতে হয়েছে। ওরা তো আমাদেরকে মানুষ বলেই গণ্য করে না, না হয় তুচ্ছ ক্ষমতার কারণে এভাবে নির্বিচারে আমাদের লাখ লাখ লোককে তারা কেন হত্যা করবে? হঠাৎ করেই তাদের প্রতি এই প্রেম কোনো ভালো উদ্দেশ্যের পরিচয় বহন করে না। যারা করেছে তারা কি এই সদ্য অর্জিত বিপ্লবকে নস্যাৎ করে দিতে চায়, এর অর্জনকে ধুলায় মিশিয়ে দিতে চায়? আমাদের তো আরো বহু জরুরি কাজ করার রয়েছে। এই জাতীয় অবিবেচনা প্রসূত কাজের মাধ্যমে দেশে কেবল বিশৃঙ্খলাই সৃষ্টি হতে পারে, কোনো ভালো সুফল এসব কাজের দ্বারা আশা করা যায় না। আমরা এদেরকে সতর্ক করে বলবো যে তারা এসব থেকে বিরত থেকে দেশ গড়ার কাজে মনোযোগ দিন। এই মুহূর্তে দেশে অনেকটা স্থবির অবস্থা বিরাজ করছে। হঠাৎ করে নানান জন নানান দাবি দেওয়া নিয়ে মাঠে নেমেছে। চারদিকে শকুনদের উপস্থিতি টের পাওয়া যাচ্ছে। তারা সময়ের অপেক্ষা আছে, যে কোনো মুহূর্তে হামলে পড়বে। এমনিতেও দেশকে অস্থির করার জন্য নানা পায়তারা চলছে। বিভিন্ন দল, বিভিন্ন গ্রুপ দাবি দাওয়া নিয়ে মাঠে নেমেছে। বছরের পর বছর তারা বঞ্চিত ছিল, তখন কোনো কথা বলেনি, আর এখনই তাদেরকে সব দাবি দাওয়া আদায় করে নিতে হবে। বিপ্লব যাতে নস্যাৎ হয়ে যায়, এর অর্জন যাতে ধুলায় মিশে যায়, সে লক্ষ্যে নানান শ্রেণীর লোক অপতৎপরতা চালাচ্ছে। এখন ছিল দেশ গড়ার সময়, একরকম স্থবির অবস্থা বিরাজ করছে। এর থেকে দেশকে উদ্ধার করে সামনে নিয়ে যাওয়ার চেষ্টায় সকলকে অংশগ্রহণ করা উচিত। দরকার অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করা, যাতে তারা কাঙ্ক্ষিত সংস্কার সম্পন্ন করতে পারে এবং একটা সুষ্ঠু নির্বাচনের দিকে দেশকে এগিয়ে নিতে পারে। এখন কিছুতেই অবিবেচনা প্রসূত কাজ কারোই করা উচিত নয়। আমরা সকলকেই সতর্ক করব যে এ জাতীয় অপরিণামদর্শী কাজ থেকে বিরত থাকুন, দেশের কল্যাণে কাজ করুন, সকলে ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করুন। আল্লাহ তাআলা সকলকে সাহায্য করুন। এ দেশকে আল্লাহ তাআলা সব রকম ষড়যন্ত্র থেকে রক্ষা করুন।